আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, আজ একুশ জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাটে। উত্তরবঙ্গের সর্ববৃহৎ গরুর হাটগুলোর মধ্যে কাহারোল হাট অন্যতম। এই কাহারোল হাটে গরু এবং ছাগলের পাশাপাশি প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়ে থাকে। মহিষের জন্য আলাদা একটি জায়গায় নির্ধারণ করা আছে। উত্তরবঙ্গের বড় বড় মহিষের হাটগুলোর মধ্যে একটি হ্যাঁ মহিষের হাট এই কাহারোল হাট। কি দাম দরে আজকে মহিষ বিক্রি হচ্ছে এই তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকু, এই দুটো কিনলেন? কত নিল চাচা? দুইশো তিরিশ। দর্শক, দুইটা মহিষে কিনলো চাচা দুইশো তিরিশ, দুই লক্ষ। ভাই আসসালামু আলাইকুম ভাই, কত কিনলেন ভাইয়া?
সালাম। তিনশো বিশ।
তিনশো বিশে দুইটায়? দর্শক, দুইটায় তিনশো বিশ।
তাহলে ওগুলা নিলাম দুই লাখ তিরিশ। হ্যাঁ যাই কত করে দিল।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ তিরিশ। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছেন?
কত কিনলেন ভাইয়া দুইটা?
একশো একশো সত্তর।
দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে এই দুইটি মহিষে ভাইকে কিনলো এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে। দর্শক, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। প্রচুর পরিমাণে মহিষের আমদানি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাটে। আমার সামনে একটা বাচ্চা মহিষ রয়েছে, এই চাচার বাচ্চা মহিষ। চাচা, এটার দাম কত যাচ্ছে বাচ্চা মহিষটির? আমরা এই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোলাই
চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
ভালো।
চাচা এই বাচ্চা মহিষের দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি নব্বই,
নব্বই। বেচা কিনা কত চাচা?
বেচা কিনা আছে পঁচাশি হলে বেচব।
পঁচাশি হলে বেচবেন। দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে বাচ্চা মহিষ পঁচাশি হাজার টাকা হলে চাচা বেচবে। দর্শক, উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাটগুলোর মধ্যে দিনাজপুর জেলার কাহারোল হাট গরুর জন্য অন্যতম, কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে মহিষেরও আমদানি হয়ে থাকে এবং কেনা বেচা হয়। আমরা আপনাদেরকে এই তথ্য আজকে আপনার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, আমাদের সামনে এক যারা মহিষ রয়েছে, চাচার মহিষ, এই মহিষের দাম কত চাচ্ছে আমরা এই তথ্য আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আগে মহিষগুলো আপনাদেরকে দেখিয়ে নিই। এই দুইটা মহিষ দর্শক। এই কাকু, কাকু ভালো আছেন?
হ্যাঁ কাকু ভালো আছি।
এই জোড়াটা কত যাচ্ছেন কাকু?
দাম চাচ্ছি আড়াই লাখ,
আড়াই লাখ। বেচা কিনা
দুয়ের উপরে বাপ।
দুইয়ের উপরে। দর্শক, দুই লক্ষের উপরে নিতে পারবেন আপনারা এই কাকুর মহিষ। আজকে বাজার কেমন? মহিষের বাজার কেমন আজকে?
আজকে বাজার কম আছে।
বাজার কম আছে, ঈদের পরে বাজার একটু কম চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কটা মহিষ নিয়ে আসছিলেন?
এই চারটা হচ্ছে।
চারটা। বেচা কিনা হয়েছে? আচ্ছা,
দাম ভাই দাম নাই ভাইয়া।
ভাইয়া এই দুটোর দাম চাচ্ছেন কত?
তিনশো।
তিনশো। বেচা কিনা?
দশ বিশের নিচে হবে।
দশ বিশ নিচে। দর্শক তিনশো চাওয়া দাম, দশ বিশ নিচে হবে, দাম দর করে নিতে পারবেন। প্রচুর পরিমাণে আজকে মহিষের আমদানি হয়েছে ঈদের পরবর্তী হাটে। বেশিরভাগই কাটাই মহিষ আজকে উঠছে। আমাদের সামনে আরও তিনটি মহিষ এক ভাই নিয়ে আছে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা মহিষ নিয়ে আসছিলেন ভাই?
তিনটা।
তিনটা। আচ্ছা আজকে বাজার কিরকম ভাই মহিষের?
বাজার কম।
বাজার কম না? আচ্ছা আচ্ছা। ভাই এই তিনটা মহিষের জোড়া তিনটা, তিনটায় কত যাচ্ছেন?
তিনশো বলছে।
তিনটা তিনশো বলছে। আপনার চাওয়া দাম?
আমার চার চার লাখ চাইছি।
চার লাখ চাইছেন। দর্শক চার লক্ষ টাকা উনি চাইছে, দিবেন কত? কত হলে দেওয়া যাবে?
সাড়ে তিনশো হলে দেবো।
সাড়ে তিনশো হলে দেবে। দর্শক সাড়ে তিনশো হলে আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাটে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মহিষগুলো একটু, ভাইয়ের মহিষগুলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক এই তিনটা মহিষ তিনশো বলছে, তিনশো বলছে, উনি সাড়ে তিন হলে মহিষ তিনটি দেবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, পাঁচটা দুইটা বিক্রি করছি।
কটা মহিষ নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে? কিরকম বাজার ভাইয়া আজকে মহিষের?
বাজার আছে খুব খারাপ ভাই।
বাজার খারাপ, ঈদের পরবর্তীতে বাজার একটু ড্যাম যাচ্ছে নাকি?
হ্যাঁ, খুবই দাম।
আচ্ছা আচ্ছা। ভাই আমার সামনে যে মহিষটা আছে এইটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। দর্শক এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম,
দাম বলতেছে আশি পঁচাশি,
আশি পঁচাশি বলছে। কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
নব্বই হলে দেবো।
নব্বই হলে। দর্শক নব্বই হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই মহিষটি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আপনি কি সাধারণত মহিষেরই ব্যবসা করেন তাই না?
মহিষের ব্যবসা
আচ্ছা আচ্ছা। ভাই আমার কোনো দর্শক যদি মহিষ কিনতে চায় দিনাজপুর জেলার এই কাহারোল হাট থেকে, তো মহিষ দিতে পারবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ। দর্শক আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় যদি কাটাই মহিষ নিতে চান বা পালার জন্য মহিষ নিতে চান তাহলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভাই আপনাদেরকে মহিষ ক্রয় করে দিতে পারবে এবং ট্রাক লোড করে দিতে পারবে ইনশাআল্লাহ। ভাই প্রচুর পরিমাণে মহিষের কেনাবেচা করে। ভাই আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার সাথে কন্ট্যাক্ট করে আসতে চায়, ফোন নাম্বারটা দিবেন please?
zero one seven three eight
Zero one seven three eight double seven zero three four seven.
double seven zero three four seven.
দর্শক দিনাজপুর জেলার এই কাহারোল হাট থেকে আপনারা যদি মহিষ ক্রয় করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই যে সুন্দর দুটো মহিষ, ভাইয়ের মহিষ দুটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
কয়টা মহিষ নিয়ে আসছিলেন ভাই?
মহিষের জন্য ষাটটা, পাঁচটা বেচছি,
সব বিক্রি হয়েছে? পাঁচটা বেচছেন। দর্শক ষাটটা মহিষ নিয়ে আসছে, পাঁচটা মহিষ বেচছে। আর এই জোড়া দুটো কত যাচ্ছেন ভাইয়া?
দাম যদি তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। দর্শক তিন লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে বিশাল বড় বড় দুটো মহিষ রয়েছে, এই বলদ মহিষ। এটা বেচা কেনা কত ভাইয়া?
বেচা তিনশো ভাঙা ভাঙি।
তিনশো ভাঙায় নাকি? দর্শক তিনশো ভাঙায় মানে তিন লক্ষর আশেপাশে, কমে দুই লক্ষ নব্বই পঁচানব্বই বা আশি এদের আপনারা নিতে পারবেন। এই ভাই সাধারণত মহিষেরই ব্যবসা করে থাকে। দর্শক বিশাল বিশাল মহিষ। আমার সামনে দর্শক দুটা বড় বড় মুরগা মহিষ রয়েছে, অনেক বড় বড় দুটা মুরগা মহিষ। এই ভাইয়ের মহিষ দুটো, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। এই মহিষ দুটোর দাম চাচ্ছেন কত ভাইয়া?
পাঁচ লাখ চাই ভাই।
পাঁচ লাখ চাচ্ছেন, বেচা কিনা?
ওই ধরুন ষাট সত্তর, চার লাখ।
চার ষাট সত্তর। দর্শক পাঁচ লক্ষ টাকা ওনার চাওয়া দাম। দর্শক পাঁচ লক্ষ টাকা চাওয়া ওনার অযৌক্তিক কিছু না, কারণ মহিষ দুটো দর্শক বিশাল বড় বড় দুটো মহিষ। দর্শক আমরা আপনাদেরকে দিনাজপুর জেলাতে যে ভাই কাহারোল হাট থেকে মহিষের দাম দর করার চেষ্টা করি। দর্শক একটা মজার বিষয় হলো, গরু এবং ছাগলের হাটের থেকে মহিষের হাটে ঘোরাফেরা করা খুব ভালো লাগতেছে, কারণ মহিষরা সাধারণত লাথি এবং ঢিসা কোনোটাই দিতে দেয় না এবং শান্ত প্রাণী।